হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও স্টাফ নার্স, কমিউনিটি nurse পদে নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদেরকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং তার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষা জানা থাকতে হবে, তাহলে এই nurse পদে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণরূপে অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এইট ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনের মাধ্যমে। কোনো রকম অফলাইন প্রসেস কিন্তু নেই, অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ন্যাশনাল হেলথ মিশন, আয়ুষ এবং এক্সভিএফসির আন্ডারে এখানে নিয়োগ করানো হচ্ছে এই nurse পদে। তো nurse ছাড়া কিন্তু আর অন্যান্য পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আরও কি কি পদ রয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বেতন কাঠামো কি রয়েছে, তোমাদের প্লেস অফ পোস্টিং কোথায় পড়বে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে Subscribe করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়ালি রিক্রুটমেন্ট নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে ডান দিকে ডেট সহ কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশড হয়ে এসেছে। তোমরা মেমো নম্বরও দেখতে পাচ্ছ। এখানে ন্যাশনাল হেলথ মিশন, আয়ুষ এবং এবং এক্সভিএফসির আন্ডারে নিয়োগ করানো হচ্ছে, কন্ট্রাক্ট বেসিস কিন্তু নিয়োগ চলছে। যেখানে অ্যাপ্লিকেশন কিন্তু তোমরা যে কোনো জেলা থেকে তোমরা পশ্চিমবঙ্গের এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। চব্বিশ নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে এবং অষ্টম ডিসেম্বর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কি কি পদ রয়েছে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই কমিউনিটি nurse. এই কমিউনিটি nurse এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের বয়সসীমা বলা হয়েছে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে আপার এজ লিমিট বলে দেওয়া রয়েছে, লোয়ার এজ লিমিট যেহেতু বলে দেওয়া নেই, তাই তোমরা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস বা এডুকেশনাল কোয়ালিফিকেশনস কি লাগছে এখানে, তোমাদেরকে gnm কোর্স করা থাকতে হবে নার্সিং কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, এবং তোমাদেরকে সাইকিয়াট্রিক নার্সিংয়ের ওপরে ট্রেনিং থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মাসিক বেতন এখানে বলা হয়েছে পঁচিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাবে। ভালো মানেরই স্যালারি রয়েছে, পঁচিশ হাজার টাকা করে পার মান্থ স্যালারি রয়েছে এই কমিউনিটি nurse, যেটি ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। এখানে নিযুক্ত হলে। সিলেকশন প্রসিডিওর এখানে বলে দেওয়া রয়েছে। একাডেমিক সোর্স, ইন্টারভিউ এবং এক্সপিরিয়েন্সের ওপর নির্ভর করে নিয়োগ করানো হবে। কোনো রকম কিন্তু রিটেন টেস্ট এখানে তোমাদের দিতে হচ্ছে না। একাডেমিক সোর্স, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে এই এই কমিউনিটি nurse নিয়োগ করানো হচ্ছে। তারপরে যে পোস্ট রয়েছে সেটি হলো সাইকিয়াট্রিক nurse. এখানে এটিও কিন্তু ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে? বিএসসি করা থাকতে হবে সাইকিয়াট্রিক নার্সিং এর উপরে, অথবা এমএসসি করা থাকতে হবে, বা ডিপিএন করা যদি তোমাদের থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। মাসিক বেতন এখানে রয়েছে আঠাশ হাজার টাকা করে পার মান্থ। কোনো রকম রিটেন এক্সাম ছাড়াই এখানে একাডেমিক সোর্স, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে নিযুক্ত হতে পারবে এই সাইকিয়াট্রিক nurse পদে। এখানে স্কেল অফ স্কোরিং তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বলে দেওয়া রয়েছে এই সাইকিয়াট্রিক nurse এবং কমিউনিটি nurse এর ক্ষেত্রে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যে রয়েছে সেটির ওপরে সিক্সটি নম্বর রয়েছে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ওপরে থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস এবং ইন্টারভিউয়ের ওপরে থাকবে ফিফটিন মার্ক। মোট একশো মার্কের উপর ভিত্তি করে এখানে নিয়োগ করানো হচ্ছে। তারপরে যে পোস্ট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টাফ নার্স, এটি ইউএইচডব্লিউসির আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। ম্যাক্সিমাম এখানেও চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। মিনিমাম এজ বলা নেই যেহেতু, সেহেতু তোমরা আঠেরো বছর হয়ে গেলে এখানে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস তোমাদের কি লাগছে দেখে নাও। তোমাদেরকে কমপ্লিট করা থাকতে হবে gnm ট্রেনিং কোর্স যে কোনো রিকগনাইজড ইন্ডিয়ান কাউন্সিল থেকে, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, অথবা তোমাদেরকে বিএসসি নার্সিং কোর্স করা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে কিন্তু তোমাদেরকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তার সঙ্গে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তাহলে তোমরা এই স্টাফ নার্স পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে পঁচিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা স্যালারি কিন্তু পেয়ে যাচ্ছ এই স্টাফ নার্স পদে নিযুক্ত হতে পারলে। কোনো রকম রিটেন এক্সাম ছাড়াই এখানে মেরিট বেসিস নিয়োগ করানো হবে। তারপরে এখানে যে স্টাফ নার্স রয়েছে এক্স ভিএফসির আন্ডারে পলিক্লিনিক, এখানেও কিন্তু তোমরা যদি gnm ট্রেনিং কোর্স করে থাকো যে কোনো রিকগনাইজড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে, অথবা যদি বিএসসি নার্সিং কোর্স করা থাকে তোমাদের তবুও পারবে। তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার থাকতে হচ্ছে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে। তাহলে এই স্টাফ নার্স এফসি এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো, পঁচিশ হাজার টাকা করে এখানেও মান্থলি তোমরা বেতন পেয়ে যাবে। এই nurse ছাড়া কিন্তু আরো অন্যান্য অনেক পদ রয়েছে এই নোটিশে তোমরা দেখতে পারবে। নোটিশটির তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি এই নোটিশটির লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে নোটিশটি দিয়ে দেওয়া লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তারপরে যে পোস্ট রয়েছে এখানে মাল্টিপারপাস ওয়ার্কার, এটি আয়ুষ প্রকল্পের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। এখানে মিনিমাম এজ লিমিট বলা হয়েছে একুশ বছর থেকে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে, তোমাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো শাখা থেকে এবং এক বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে কম্পিউটারের ওপরে, M S Office, M S Word, PowerPoint, Excel যে এই সম্পর্কে তোমাদেরকে একটি কোর্স করা থাকতে হবে কম্পিউটার যে কোনো গভর্নমেন্ট রেজিস্টার্ড ইনস্টিটিউশন থেকে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। পনেরো হাজার টাকা করে পার মান্থ বেতন রয়েছে এই মাল্টিপারপাস ওয়ার্কার এই পদে নিযুক্ত হলে। এখানেও কোনো রকম রিটেন টেস্ট দিতে হচ্ছে না, একাডেমিক কোয়ালিফিকেশন, কম্পিউটার টেস্ট এবং এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে নিযুক্ত করানো হচ্ছে এই মাল্টিপারপাস ওয়ার্কার। এছাড়া এখানে technical supervisor, laboratory technician, paediatrician আর অন্যান্য অনেক আর অন্যান্য অনেক পদ রয়েছে। এখানে medical record keeper, medical technologist অনেক পদ রয়েছে। তোমরা নোটিশটি ভালোভাবে দেখে বুঝে তারপরে অ্যাপ্লিকেশন করবে। এখানে কেবলমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড, আদার্স কোনো মোড নেই অ্যাপ্লিকেশন করার জন্য। তোমরা যদি প্রপারলি সিগনেচার, ফটোগ্রাফ আপলোড না করো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ক্যান্সেল হয়ে যাওয়ার ভয় থাকবে। তোমরা সমস্ত শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট, তোমার বয়সের প্রমাণপত্র সব কিছু নিয়ে বসে তারপরে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। কোনো রকম রিটেন টেস্ট দিতে হচ্ছে না। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে সেটির একটি হার্ড কপি বা প্রিন্ট কপি কিন্তু নিজেদের কাছে বার করে রেখে দেবে, সেটি ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের লাগবে। উইদাউট হার্ড কপি তোমরা কিন্তু তোমাদের অ্যালাউ করা হবে না ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। এখানে রেজিস্টার্ড এবং ফিস পেমেন্ট করা লাস্ট ডেট রয়েছে আট ডিসেম্বর পর্যন্ত এবং ফাইনাল সাবমিট তোমরা করতে পারবে নয় ডিসেম্বর পর্যন্ত। এই যে এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে তোমরা রিক্রুটমেন্ট অপশানে গেলেই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। এছাড়া এই যে W B health dot gov dot in website রয়েছে, এখানে রেগুলারলি ইনফরমেশন ইনস্ট্রাকশন কিন্তু পাবলিশড হতে থাকে, তোমরা এই পেজ লিঙ্কটিকে ফলো করবে। নন অ্যাপ্লিকেশন ফিস জমা করে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। যারা জেনারেল ক্যাটাগরি থাকবে তাদের জন্য একশো টাকা করে এবং রিজার্ভড ক্যাটাগরিদের জন্য পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস এখানে জমা করতে হচ্ছে। এখানে নন রিফাউন্ডেবল ফিস জমা করতে হবে। এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে District Health and Family Welfare সমিতি, নন্দীগ্রাম হেলথ ডিস্ট্রিক্টের আন্ডারে, village post, post office, police station Nandigram, Purba Medinipur থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে, যেখানে ন্যাশনাল হেলথ মিশন, আয়ুষ এবং এক্সভিএফসির আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। সমস্ত তোমরা নোটিশে পেয়ে যাবে। নোটিশটি কিন্তু তোমরা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া W B health dot gov dot in সেই অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। তাছাড়া যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, লিঙ্ক প্রোভাইড করা হবে। তোমরা যেই পোস্টের জন্য নিজেদের যোগ্য বলে মনে করবে সেই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।